নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, মীন রাশির সপ্তাহের প্রথমের দিকে কিন্তু মনের মধ্যে শান্তি থাকবে, প্রসন্নতা থাকবে, যে কোনো কার্য শুরু করুন কেন সফলতা লাভ করবেন। ফেসে যাওয়া টাকা পয়সা কিন্তু প্রাপ্তি হওয়ার যোগ তৈরি হয়ে আছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু শ্রীবৃদ্ধিরও কিন্তু একটা যোগ আছে। পরিবারের মধ্যে সুখ শান্তি থাকবে। যা কিছু সমস্যা কিন্তু পরিবারের সদস্যদের সঙ্গে যদি আলোচনা করেন সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার কিন্তু সমাধান পাবেন। এছাড়াও সপ্তাহের মধ্য সময়ে টাকা পয়সা আসলেও কিন্তু টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যেতে পারে, একটু মনের মধ্যে অশান্তি থাকতে পারে, বিবাদ দেখা যেতে পারে। বাহন চালাবার সময় খুব সতর্কতার মধ্যে বিশেষ করে রাস্তাঘাটে চলতে হবে। আর বিশেষ করে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা যেতে পারে আপনাদের, একটু মাথা ধরা, পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, এই সমস্যাগুলো কিন্তু সপ্তাহের মধ্য সময়ে দেখা যেতে পারে। এবং সপ্তাহের শেষ সময়ে আপনাদের কিন্তু যে কোনো কার্য শুরু করুন, ভাগ্যের সাথ পাবেন। আপনাদের এমন কিছু অপরচুনিটি আসতে পারে যেগুলো কিন্তু আপনি কোনো স্বপ্নেও আশা করেননি। এছাড়াও আপনি সপ্তাহের শেষের দিকে যা কিছু কাজ শুরু করুন না কেন কার্যে কিন্তু সফলতা আসবেই আসবে। টাকা পয়সা কিন্তু প্রাপ্তি হওয়ার যোগ তৈরি হয়ে আছে। তো ওভারঅল যদি দেখা যায় আপনাদের সপ্তাহের মধ্য সময়টা খারাপ গেলেও বাকি পুরো সপ্তাহ কিন্তু আপনাদের দুর্দান্ত যেতে চলেছে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।